আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে আপনাদেরকে ইনকাম করার একটি নতুন উপায় বলতে যাচ্ছি। এটি ইউজড ডোমেইন কিনে আপনারা লাখপতি হতে পারেন। এই গোপন ইনকাম মেথডটা কিন্তু কেউ জানে না। এটি নিয়ে আজকের ভিডিওটি, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নাম্বার 1, Domain Flipping কি? এটি হলো একটি ব্যবসা যেখানে আপনি ভালো নামের ডোমেইন কিনে পরে বিদেশি দামে বিক্রি করতে পারবেন এবং অনেক বেশি দাম হবে সেটার। উদাহরণস্বরূপ businessinsider.com বা hotel.com এর মতো ডোমেইন একসময় মাত্র 10 থেকে 20 ডলারে কেনা হয়েছিল, পরে লাখ লাখ টাকায় বিক্রি করা হয়েছে। ইউজড বা এক্সপায়ার ডোমেইনটা আসলে কি? প্রতিদিন হাজার হাজার ডোমেইন রিনিউ না হওয়া পর্যন্ত এক্সপায়ার হয়ে যায়। এইসব ডোমেইনের মধ্যে অনেকগুলো এসইও, ব্যাকলিঙ্ক, অথরিটি সব কিছু রেখে দেয়। আপনি চাইলে এই ডোমেইনগুলো কম দামে কিনে রাখতে পারেন। কিভাবে এক্সপায়ার্ড বা ইউজড প্রিমিয়াম ডোমেইন খুঁজে পাবেন? এটি খুঁজে পাওয়ার জন্য কয়েকটি ওয়েবসাইট রয়েছে, যেমন expireddomain.net, goodbye announcement, then Namecheap market place, flipper.com এবং sedo.com। কোন ধরনের ডোমেইন কিনবেন? ছোট, কিন্তু মনে রাখবেন তার নামটি, জনপ্রিয় কিওয়ার্ড অথবা যেমন ক্রিপ্টো, এআই, জব, ট্রাভেল ইত্যাদি। আগের এসইও, ব্যাকলিঙ্ক এবং অথরিটি চেক করে নিবেন, তার আগে নিবেন না। কিভাবে ইনকাম করবেন? নাম্বার 1, ফ্লিপিং। কিনে রাখা ডোমেইন পরে আগ্রহী ক্রেতার কাছে বেশি দামে বিক্রি করতে পারবেন। দেন লিসেনিং, কোনো কোম্পানির সাথে চুক্তি করে মাসিক ফিতে ডোমেইন ভাড়া দিতে পারবেন। এবং 3, ব্যবহার করে ওয়েবসাইট বানিয়ে মনিটাইজ করতে পারবেন, অর্থাৎ ডোমেইনের উপরে একটি মাইক্রো নিশ সাইট তৈরি করে গুগল অ্যাডসেন্স বা অ্যাফিলাইট ব্যবহার করে ইনকাম করতে পারবেন। এবং রয়্যাল কিছু উদাহরণ রয়েছে, যেমন 2007 সালে ভিক্টোরিও রেন্টাল নামক একটি ডোমেইন 35 মিলিয়নে তা বিক্রি করা হয়। প্রাথমিক খরচ কত হবে আপনার? সাধারণ এক্সপায়ার ডোমেইন কিনতে আপনার খরচ পড়বে $5 থেকে $50। প্রিমিয়াম ডোমেইন খুঁজে পেতে আপনার খরচ পড়বে $100 থেকে $500 পর্যন্ত। সফল হতে গেলে কিছু টিপস রয়েছে, সেগুলো আপনাদেরকে বলছি। ট্রেন্ডিং টপিক বা ভবিষ্যতে জনপ্রিয় হবে এমন ধরনের ডোমেইন কিনুন। ছোট ছোট, ব্র্যান্ডেবল এবং স্পষ্ট হওয়া দরকার। ভালো দামে বিক্রি করার জন্য flipper.com বা সিডোতে লিস্ট তৈরি করুন। আপনি যদি এখনই 10টি ভালো ডোমেইন খুঁজে কিনে রাখেন, 6 মাস পর আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। কেউ জানে না এই গোপন মেথড। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং আরও ইনকামের রাস্তা পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।